ছত্রিশে জুলাই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এই চোখ যা দেখেছে এই কান যা শুনেছে এই মুখে যে স্লোগান উঠেছে তা মুহূর্তেই আলাদা করে দিয়েছে ইতিহাসের গতিপথ কি ঘটেছিল এই সময় আগ্নেয়গিরির মতো জ্বলে উঠেছে ঢাকা চট্টগ্রাম রাজশাহী সিলেট খুলনা বরিশালসহ দেশের প্রতিটি জেলার মানুষ কোথাও সন্তর্পণে বেড়ে উঠছে ছাই চাপাদ্রোহ কোথাও বাতাসের শীষ কাটে বুলেট জেগে উঠে বিদ্রোহ বুকের তাজা রক্ত ঢেলে দেন আবু সাইদ আলী রায়হান শান্ত মুগ্ধ সহ হাজারো ছাত্র জনতা প্রিয়তমা বধূ অনন্তকাল ধরে অপেক্ষায় বাড়ি ফিরবে স্বামী মা বাবা অপেক্ষায় ছেলে বাড়ি ফিরবে স্নেহের সন্তানকে আদরে জড়াবে গুম হয়ে যাওয়া মানুষদের মিছিলে যুক্ত হচ্ছে প্রতিনিয়ত নানান দল মত পেশার মানুষ নির্বিচারে বিনা অপরাধে খুনের শিকার হচ্ছে কিশোর থেকে বৃদ্ধ পর্যন্ত দেশ জুড়ে মেগা প্রজেক্ট করে একদিকে দৃশ্যমান উন্নয়ন আর অন্যদিকে লুটপাটের মহোৎসব জনগণের বিলিয়ন বিলিয়ন ডলার চুরি করে বিদেশে পাচার মুক্তিযুদ্ধকে ঢাল বানিয়ে পুরো দেশকে এক ভয়ঙ্কর অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে ফেলে সন্ত্রাস আর লুটপাটের গডমাদার শেখ হাসিনা চেপে ধরেছিল স্বাধীনভাবে মত প্রকাশের সকল কণ্ঠস্বর দু সালের আটাশ অক্টোবর লগী বৈঠা দিয়ে পিটিয়ে মানুষ মেরে লাশের উপরে ঘৃণ্যভাবে নৃত্য করে শুরু হয়েছিল এই ধ্বংসকাণ্ড দু সালের পিলখানা হত্যাকাণ্ডে দেশপ্রেমিক বীর সেনানীদের নির্মমভাবে হত্যা করার মধ্য দিয়ে সামরিক বাহিনীর মেরুদণ্ড ভেঙে দেয়া হয় সরকার হয়েও কি অবলীলায় দুর্বল করেছে তারা আমাদের প্রিয় স্বদেশের সার্বভৌমত্ব দু সালে সাপ্লাই ম্যাসাকার রাতের আধারে আলো নিভিয়ে আলেমদের নির্বিচারে গুম খুন একের পর এক টিভি চ্যানেল বন্ধ করে দেয়া শাহবাগে ফ্যাসিবাদের জন্ম দিয়ে বিচারের নামে প্রহসন করে একে একে জামায়াত ইসলামী নেতাদের ফাঁসি দিয়ে ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করেছে তারা দেশের বিচার বিভাগ ও প্রশাসনকে নিজেদের বাহিনী বানিয়ে নৃশংসভাবে দমন করেছে সকল বিরোধী দলমতের কণ্ঠস্বর দু সালে কোটা আন্দোলন ও নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্রলীগের সন্ত্রাসী দিয়ে সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত করে দমন করার চেষ্টা করা হয় বিরোধী সকলে দল মতকে নির্মমভাবে নির্মূল করে তিনটি সাজানো ভোটে নিজেদেরকেই বিজয়ী ঘোষণা করে যে ক্ষমতাকে তারা ফেরাউন আর নম্রুদের মতো অপ্রতিরোধ বলে ভেবেছিল জালুতের মতো সেই অসম যুদ্ধে শিশু দাউদের মতো নেমে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ যেন মজলুমকে রক্ষা করতে প্রভুর প্রেরিত এক অবাক আবাবিল